আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনার চেয়ে আমি বেশি ভালো আছি, আপনাদের চেয়ে আমি অনেক বেশি ভালো আছি।
ওদিকে লাগো।
এই এলাকায় আমার আসা হয়নি এর আগে। আমি এয়ারপোর্ট থেকে হয় শহরের দিকে গিয়েছি, নাহলে কোম্পানিগঞ্জ গিয়েছি, কিন্তু আজকে যখন এদিকে আসলাম আমি দেখে তো অবাক হয়ে গেছি, বাংলাদেশ এত সুন্দর।
হলো।
এবং আমি আস্তে আস্তে আমাদের যে গাড়ি চালক ছিলেন জনাব দেলোয়ার সাহেব, উনি এখানে আছেন মনে হয়, ওনাকে জিজ্ঞেস করছিলাম, আমার কাছে দেখে মনে হয়েছে এই সিলেট থেকে এই পর্যন্ত আসার মাঝে, বিশেষ করে আপনাদের এলাকায় যখন আসলাম কানাইঘাটে, আমি জিজ্ঞেস করছি এই এলাকার আমার কাছে মনে হয় না এই এলাকায় কোনো গরিব মানুষ আছে। আছে? আমার কাছে মনে হয় না, এলাকা দেখে মনে হয় না এখানে কোনো গরিব মানুষ থাকে। এত পরিষ্কার, এত সুন্দর এলাকা, রাস্তার মধ্যে একটা ময়লা নাই। আপনারা খেয়াল করে দেখবেন রাস্তা পরিষ্কার থাকবে, এলাকা সুন্দর থাকবে, ওই এলাকার মানুষের মন ভালো থাকে। আর যে এলাকার মানুষের মন ভালো সেই এলাকায় কখনো গরিব মানুষ থাকে না, তাই না? কখনোই গরিব মানুষ থাকতে পারে না, কারণ যাদের মন ভালো তাদের আশেপাশে মানুষের সমস্যা হলে সেই মানুষ তাকে সাহায্য করে।
দুয়ের মধ্যে।
আপনাদের এলাকাটা যত সুন্দর, আমি আশা করব এইভাবে যেন সুন্দর থাকে সারা জীবন। আপনারা দয়া করে এটা রক্ষা করবেন। আমি আমার এক কলিগকে বলছিলাম, আমার যে কেন একজন আত্মীয় স্বজন এই এলাকায় নাই, থাকলে আমি এই এলাকায় থাকতাম। এত ভালো লাগছে আমার কাছে, গ্রামগুলো অদ্ভুত সুন্দর। এত সুন্দর এলাকায় এই উপহারটা দিতে পেরে আমরাও গর্বিত ওয়ালটনের পক্ষ থেকে, যে একটা ভালো জায়গায় একটা ভালো মানুষ, একটা ইয়াং ছেলে পেয়েছে এই পুরস্কারটা। দেখেন, টাকা বা পুরস্কারটা বড় কথা না, একটা দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়ার জন্য এখানে দেখেন আমাদের অফিস থেকে সব হাই অফিসিয়াল যারা হাজার কর্মব্যস্ততা রেখে সকালবেলা আমরা এখানে চলে এসেছি। আমাদের উদ্দেশ্য কিন্তু অন্য, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন আপনাদের